আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ।
জীবনের বাতি নিভু নিভু একটি পরিবারের আতঙ্কে কাটছে প্রতিদিন প্রতি রাত। প্রকাশ্য সন্ত্রাসী হামলায় পিতা, পুত্র ও মাতাকে ধারালো অস্ত্র ও লোহার রড দিয়ে কোপায় সংঘবদ্ধ দুর্বৃত্তরা। একুশ দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে। থানায় মামলাও হয়, কিন্তু আসামিরা রাজনৈতিক প্রভাবকে পুঁজি করে বীরের দর্পে আবারও অসহায় পরিবারকে প্রতিনিয়ত অস্ত্রের মহড়া প্রদর্শন করছে। এটা যেন মধ্যযুগীয় বর্বরতার মগের মুল্লুক।
আব্দুল মান্নান, পালপাড়া তর্পণঘাট বাসা। বিমল এবং আর দলবল সহকারে আসে আমার কাছে সাদা নেওয়ার জন্য। আমি না দেওয়ায় আমার বাসা বাড়ি এবং গাছপালাগুলো সমস্ত ভাঙচুর করে চলে যায়। আমি, আমার স্ত্রী, আমার ছেলে মৃত্যুর মুখে সজ্জিত পড়ে আছি।
এমন লোমহর্ষক বর্বরতা মধ্যযুগীয় ঘটনাটি ঘটেছে দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানার তর্পণঘাট পালপাড়া গ্রামে। শত শত জনতার দৃষ্টিগোচর হলেও শুধুমাত্র নবাবগঞ্জ থানা কর্তৃপক্ষের দৃষ্টি আধারে আচ্ছন্ন হয়ে রয়েছে। লোমহর্ষক ঘটনার থানায় মামলা হলেও পুলিশ আজও একটি আসামিকেও ধরতে পারেনি।
নাম শাহিদা বেগম, আমার স্বামীর নাম আব্দুল মান্নান। আমাদের বাসা নবাবগঞ্জ পালপাড়া তর্পণঘাট। এক দফা সন্ত্রাসীরা আসে আমাদেরকে চাঁদাবাজি চাই। চাঁদাবাজি
কারা চায়, কারা চাঁদাবাজি?
সুনীল, বিমল, তারপরে বিশু, সুজন, সুজয়, ধনঞ্জয়, এলা সব আরও কয়েক দফা আছে। এই সব মিলে চাঁদাবাজি চাই। আমার আমরা না করে আমার স্বামী, আমার ছেলে আমাক এই পশু কুড়াল মাথা আঘাত করছে, পা ভেঙে ফেলেছে, আমার ছেলের মৃত্যুর মুখে ফেলে দিছে, পেট্রোল জ্বালিয়ে আগুন লাগিয়ে দিয়ে এই কয়েকজন সন্ত্রাসী আসে এই ভাব করেছে।
আমি আসে দেখে ওরা সবাই প্রত্যেক দিন আসে উৎপাত করে, পশু কুড়াল, ছুরি, সব কিছু লাঠি সঙ্গে নিয়ে আসে একেবারে।
আব্দুল মান্নানের জামাতা বিএনপি নেতা ইউনুস আলী তার শ্বশুর, শ্যালক ও শাশুড়িকে হত্যার চেষ্টার অপরাধে ভয়ঙ্কর দুর্বৃত্তদের বিরুদ্ধে নবাবগঞ্জ থানায় একটি অভিযোগ আনয়ন করেন, কিন্তু থানা পুলিশ রহস্যজনক কারণে নীরব ভূমিকা এখন পর্যন্ত অব্যাহত রেখেছে। থানা পুলিশের আসামি গ্রেপ্তারে উদাসীনতায় আসামিরা আরও বেপরোয়া হয়ে আব্দুল মান্নান ও তার পরিবারের উপর আবারও অস্ত্রের মহড়া প্রদর্শনে বাড়ির চতুর্দিক থেকে প্রতিদিনে মহড়া অব্যাহত রেখেছে।
আমাদের সন্ত্রাসী বাহিনী আসে, আমাদেরকে রাত্রে হামলা করে, আমাদের কাছে টাকা চায়, টাকা না দিলে ওরা আমাদেরকে গাড়িকে মারছে। দেখেন আমার কপালে মাথায় দেখেন, এখানে দেখেন, টাকা দেয় নাই কারণে, এই কারণে ওরা আমাদেরকে অন্যায় করছে।
এরপর থানায় মামলা করে নাই?
থানায় মামলা করছি, কিন্তু ওদেরকে ধরে না। সন্ধ্যার সময় সে প্রত্যেক দিন দাও, তার পাশে চাকু নিয়ে আমাদের মারার জন্যে ঘুরে বেড়ায়, বাড়ির আশেপাশে ঘুরে।
কেন যারা অপরাধী, অপরাধ করতে যে
তো সাজা পাক, সাজা পাক।
এমন ভয়ঙ্কর সন্ত্রাসী কর্মকাণ্ডের আজও কি বিচার হবে, এমনটাই প্রশ্ন তুলছেন সাধারণ জনতা। উত্তরাঞ্চল প্রতিনিধি আশিকুর রহমানের তথ্যচিত্রে নিউজ ডেস্ক, Z H.